তো আমি রয়েছি এখন সায়েন্স সিটি গ্রাউন্ডে, আর এখন চলে যাব মেগা ট্রেড ফেয়ারে, যেটা 20 তারিখ থেকে শুরু হয়ে গেছে, 20শে ডিসেম্বর থেকে 6ই জানুয়ারি 2025 পর্যন্ত চলবে। দেখা যাক ওখানে এবার কী কী এসছে।
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আর চলছে ডিসেম্বর মাস, আর এই ডিসেম্বরে আমি চলে গিয়েছিলাম সায়েন্স সিটি গ্রাউন্ডে, যেখানে চলছে 23rd India International Mega Trade Fair। তো এই মেলায় ঢুকতে এন্ট্রি ফি হচ্ছে 70 টাকা, কিন্তু আমার কাছে একটা ফ্রি পাস ছিল, যেটা দিয়ে আমি টোকেনটা তুলে নিয়েছিলাম আর আমি একদম বিনামূল্যে এই মেলায় চলে গিয়েছিলাম। আর মেলায় ঢুকেই প্রথম যে কাউন্টারটা ছিল সেটা ছিল আফগানিস্তানের। এই ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারে তো প্রত্যেক বছরই অনেক দেশ অংশগ্রহণ করে, আর এবছরও আফগানিস্তানের পরেই ছিল Pakistan, Bangladesh, Egypt, Turkey, Lebanon, Iran, Dubai প্রভৃতি আরও অনেক অনেক দেশ। আর আমি মেলায় গিয়েই প্রথমেই আফগানিস্তানের প্যাভিলিয়নে ঢুকে গিয়েছিলাম। ওই যে ঢুকেই থরে থরে সাজানো ড্রাই ফ্রুটসগুলো দেখা যায় না, কিনি আর না কিনি দেখতে না ভীষণ ভালো লাগে, আর একটু একটু টেস্ট করতেও দেয়, ওটা না একটা মজা মানে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো এতটা এক্সপেন্সিভ না, আমি এগুলো কিনিনি। আমি যেগুলো কিনেছি সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আর এবার দেখো একজন পরী জাফরান বিক্রি করছে।
कैसे पता चलेगा कि ये ओरिजिनल है?
Just you can add two piece of this, crush it first and then add it in anything, milk, kheer and all.
This is how much gram?
1 gram, 400.
আর পরের প্যাভিলিয়নটা ছিল দুবাই, ইজিপ্ট, লেবানন আর ইরানের। আর ঢুকেই দেখা গেল ওয়েনেক্সের জিনিসপত্র, অনেকটা শ্বেতপাথরের মতো দেখতে, কিন্তু একটু লক্ষ্য করলেই বোঝা যাবে শ্বেতপাথরের থেকে অনেকটাই আলাদা। আর এপাশে জামা কাপড়ের কালেকশনসগুলো দেখো, কিন্তু ওই দেখেই যাই প্রত্যেক বছর, এত এক্সপেন্সিভ না, এগুলো আমার পকেট পারমিট করে না। এই আফগানিস্তানি স্টলটায় যে ওয়েনেক্সের ওই ছোট ছোট অ্যাপেলগুলো দেখা যাচ্ছে, ওগুলোই নাকি 300 টাকা করে। ছোট ছোট বোল ছিল 300-এর। এছাড়া তো আরও দামি দামি জিনিসপত্র ছিলই। এছাড়াও এখানে পাকিস্তান, ইরান, দুবাই এখানকারও অনেক জামাকাপড় দেখছিলাম। এমনকি আমাদের এখানকার মুম্বাই, দিল্লি এখান থেকেও বেশ কিছু এক্সক্লুসিভ ডিজাইনার জামাকাপড় দেখলাম। এগুলো কিন্তু বেশ পকেট ফ্রেন্ডলি ছিল, যদিও আমি এখান থেকে কোনো জামাকাপড় কিনিনি। আর জামা কাপড়ের পাশাপাশি এখানে বিভিন্ন শোপিস, ওয়াল হ্যাঙ্গিং, আতর এসবও ছিল। আর সেই বিখ্যাত ল্যাম্পশেডগুলো প্রত্যেকবারই ফিদা হয়ে দেখি।
প্রত্যেকবার আমার ভিডিওতে এই জিনিসটা থাকবেই।
वाला माल में लेकर आ रही हूँ sir.
How much is this?
Which one? 500.
500।
Singapore, Korea, USA লেখা এই প্যাভিলিয়নে ঢুকে আমি পেলাম ইন্ডিয়ান দোকান, যারা আমাকে দিল প্রচুর free gift.
দেখো free gift পেয়ে গেলাম এখানে এসে।
এই এত বড় একটা ব্যাগে করে ওরা আমাকে face wash, shampoo, aloe vera gel আরও অনেক কিছু দিয়েছে। আর ওদের কলকাতার দোকানটা হচ্ছে হগ মার্কেটে চোকোনাট। এখানে প্রচুর প্রচুর ডিসকাউন্টে বিভিন্ন ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সেসও পাওয়া যাচ্ছে, কিন্তু আমি তো এই কিচেন চিমনি বা মাইক্রোওভেন কিনতে যাইনি। আমি কি কিনেছি সেটার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ওটা সাসপেন্স। এখানে দেখো কি সুন্দর পার্লের জুয়েলারি দেখা যাচ্ছে, আরও কত এক্সক্লুসিভ জিনিস আছে। আর এই ল্যাম্প শেডগুলো দেখো কি সুন্দর, আর দামটা আরও সুন্দর। এই মেলাগুলোতে কিন্তু চোখ ভরিয়ে দেবে, মন ভরিয়ে দেবে সুন্দর সুন্দর জিনিসে। যেমন এই সুন্দর ল্যাম্পশেডের পরেই এই সুন্দর সুন্দর জুতোগুলো, কি দারুণ দেখতে না, ছবির মতো সুন্দর। আর এই জুতোগুলোর কিন্তু বেশ নাগালের মধ্যেই দাম ছিল, ওই 600 650 এরকম দাম ছিল। শুধু টার্কির ইস্তানবুল থেকে এনারা নিয়ে এসেছিলেন টার্কিশ খাবার। চকলেটটা তো বুঝলাম, বাদবাকি জিনিসগুলো না অনেকটা প্যাটিস টাইপের কিছু, কিন্তু জিনিসটা মিষ্টি। ওর মধ্যে বলছে যে ড্রাই ফ্রুটস আছে, কিন্তু না আমি টেস্ট করেছি আর না আমি কিনেছি। এবার ভিডিওতে দেখা যাচ্ছে বাঙালির প্রাণের শিল্প, অর্থাৎ পাট শিল্প। পাট দিয়ে কি সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেট, কার্পেট, ব্যাগ, জুতো সমস্ত কিছু তৈরি করা আছে, দেখলেই মনটা ভরে যায়। এরপর যে প্যাভিলিয়নে গেছিলাম সেখানে বিভিন্ন ফার্নিচার রয়েছে, আর ফার্নিচারগুলো মানে মন ভরিয়ে দেওয়ার মতো, কিন্তু ওগুলো না বড় বড় প্যালেসে মানায়, আমাদের মতো কুড়ে ঘরে মানায় না। তার মানে বুঝতেই পারছো এগুলোও আমি কিনিনি। এই ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারে কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত জিনিসই পাওয়া যায়। হ্যাঁ, এখানে যেমন বই পাওয়া যাচ্ছে তেমন ফুটওয়্যারও পাওয়া যাচ্ছে, শাড়ি, মেয়েদের গয়না, কসমেটিক, বিউটি প্রোডাক্টসের সঙ্গে রেগুলার হাউস হোল্ড রান্নার জিনিসপত্র সমস্ত কিছু এখানে এক ছাতের তলায় পাওয়া যায়। সরি, একই মাঠের বিভিন্ন প্যাভিলিয়নে পাওয়া যায়।
বলে দিন।
বলো বলো বলো। ডক্টর চয়েসের যে কোনো 1 লিটার তেলের সাথে একটা মশলা মুড়ি ফ্রি।
এইটা সেই মশলা মুড়ি, তাই তো?
হ্যাঁ, আমাদের এই তেল দিয়ে মুড়িটা মাখা হচ্ছে।
আচ্ছা, এই তেলে মুড়ি মাখা হচ্ছে।
এই তেলে মুড়ি মাখা হচ্ছে।
বাহ, ট্রেড ফেয়ারে এটা ভালো বেশ। আপনি মেখে দিচ্ছেন তাই তো?
নিউ আইডিয়া, নিউ আইডিয়া, হ্যাঁ।
এইসব দিয়ে মাখা হচ্ছে, সব কিছু হেলদি।
যে কোনো।
হ্যাঁ, আর এখানে যেহেতু এই মশলা মুড়ি আমাকে অফার করা হলো, বুঝে গেছো ডক্টর চয়েসের প্রচুর প্রোডাক্ট আমি কিনেছি। হ্যাঁ, অনেক প্রোডাক্ট কিনে নিয়েছি, কেননা বাড়িতে রান্নায় লাগে, মা বলে দিয়েছিল তাই কেনা হয়েছিল। আর এটা American breed original Kashmiri apple, এর সঙ্গে বাংলাদেশি শাড়ি আর আমার পাওয়া কিছু গিফট। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ক্যাফেটেরিয়া, এখানে এত খাবারের ফ্রি স্যাম্পলিং হচ্ছিল, তাও যে কারা ক্যাফেটেরিয়াতে খেতে যায় সেটাই তো বুঝলাম না।
মেলা শুরু হয়েছে 20শে ডিসেম্বর থেকে আর চলবে 6ই জানুয়ারি পর্যন্ত। আমি তো ঘুরে এলাম, এবার তোমরা কবে যাবে সেটা কমেন্ট করে জানিও। আর ওখান থেকে ঘুরে আসার পর অবশ্যই জানিও কি কি সস্তায় তোমরা কিনলে। আর এখন যেটা দেখা যাচ্ছে সেটা তো বুঝতেই পারছো কি, হ্যাঁ, টার্কিশ আইসক্রিম ওই যেভাবে দেওয়া হয়। এই আইসক্রিমগুলো বেশ দাম হয়, আর টাকা দিয়ে নেওয়ার পরও এরকম যুদ্ধ করে সেটা কেন আইসক্রিমওয়ালার থেকে নেওয়া হয় আমি তো এই লজিকটা বুঝি না। যাই হোক, অনেক ভিডিওতে দেখি আর দেখতেও বেশ মজা লাগছিল। ফার্স্ট টাইম লাইভ এরকম দেখলাম, তো আমিও একটু ভিডিও করে নিলাম। আর এবার বলে দিই ডিসকাউন্টটা কতটা এখানে দেওয়া হচ্ছে। প্রচুর তো ফ্রি গিফটস দেওয়াই হচ্ছে, তোমরা কিছু কেনো আর না কেনো, আর তার সঙ্গে বাই ওয়ান গেট ওয়ান চলছে স্পাইসেস, সসেস, আচার, জ্যাম, জেলি, বিভিন্ন প্রোডাক্টসের ওপর। আর এছাড়াও মেলা কর্তৃপক্ষ মিনিমাম 3000 টাকার কেনাকাটা করলেই দিয়ে দিচ্ছে একটা আলাদা করে ফ্রি গিফটস। এছাড়া 8000, 15,000 যত ক্রস করবে আরও ভালো ভালো গিফটস রয়েছে।
তো কেনাকাটি ডান, অনেক কিছু কিনেছি, অনেক বড় বস্তা হয়ে গেছে। এবারে বাড়ি যাব, শরীরটা ভালো না, ঠান্ডা পড়েছে, আমার অলরেডি ঠান্ডা লেগে রয়েছে। তো আজকের জন্য টাটা।